আসসালামু আলাইকুম। বাংলাদেশের দ্বিতীয় ব্যাটার হিসেবে রিটায়ার্ড আউট হয়েছেন সাকিব আল হাসান। IL টি20-তে সেই ঘটনা ঘটেছে এবং সেটা স্বেচ্ছায় তিনি নিজেকে নিজে রিটায়ার্ড আউট করেছেন নাকি টিমের একটা স্ট্র্যাটেজিক্যাল সিদ্ধান্ত ছিল, সেটা হয়তো বা তাদের কাছ থেকে শুনলে স্টেটমেন্টটা পাওয়া যাবে। তবে দ্বিতীয় ব্যাটার বলছি এই কারণে, কারণটা হচ্ছে এর আগেও বাংলাদেশে একবার এরকম ঘটনা ঘটেছে। একজন বাংলাদেশি প্লেয়ার যার নাম হচ্ছে সানজামুল ইসলাম, বাংলাদেশের হয়ে তিনি টেস্টও খেলেছেন। 2019 সালের বিপিএলে তিনিও কিন্তু রিটায়ার্ড আউট হয়েছিলেন, তাকে তার টিম রিটায়ার্ড আউট করেছিল। সেই ম্যাচটা চট্টগ্রামের সঙ্গে কুমিল্লা ওয়ারিয়র্সের একটা ম্যাচ এবং আমার যতদূর মনে পড়ে সেই বছরটাতে আমি প্রথম ব্রডকাস্টিং চ্যানেলে অ্যানালিস্ট হিসেবে কাজ শুরু করি এবং আমার জন্য সেই ঘটনা দেখাতে একটা নতুন ঘটনা ছিল। মূলত সানজামুলের ক্ষেত্রে যে বিষয়টা ঘটেছিল তা হচ্ছে দাভিদ মালান রান আউট হওয়ার পর ওই সময়টায় 3 রানের প্রয়োজন ছিল এবং সেই সময় তারা ক্রিজে পাঠিয়েছিলেন কুমিল্লা ওয়ারিয়র্সের হয়ে সানজামুল ইসলামকে এবং সানজামুল ইসলামকে ক্রিজে পাঠানোর পর, আবারও বলি, সানজামুল ইসলামকে ক্রিজে পাঠানোর পর তিনি কোনো বলে ফেস করেননি। হঠাৎ করে টিম ম্যানেজমেন্টের মনে হয়েছিল যে এই সময় আমরা ব্যাটসম্যান পরিবর্তন করব, হঠাৎ করেই তাকে আবার ডাগ আউটে পাঠিয়ে দেওয়া হয়েছে, মানে ডাগ আউটে ডেকে পাঠানো হয়েছে এবং মুজিবুর রহমানকে ব্যাটিংয়ে নামানো হয়েছে। আবারও বলি বিষয়টা, সেটা হচ্ছে তিনি নেমেছিলেন ব্যাটিং করার জন্য, তিনি গার্ড পজিশনেও যাচ্ছিলেন বা গিয়েছিলেন, কিন্তু তারপরে তাকে আবার ফেরত পাঠানো হয়েছে। তাকে বলা হয়েছে যে তুমি আবার ফেরত আসো, ডাগ আউটে ফেরত আসো এবং তার জায়গায় মুজিবুর রহমানকে নামানো হয়েছে। তো এই যে ঘটনাটা, once the batter is in, অর্থাৎ ব্যাটসম্যান যেহেতু মাঠে প্রবেশ করে ফেলেছেন এবং তার গার্ড পজিশনে চলে যাচ্ছেন, তার মানে সেই ব্যাটসম্যানটা নেমেছেন মাঠে এবং নেমেছেন যেহেতু, তাকে যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে সেক্ষেত্রে সেটা এমনিতে তো পরিবর্তন করতে পারবেন না, মানে আপনি ইনজুরি ছাড়া বা অন্য যে কোনো কারণে তো আসলে পরিবর্তন করতে পারবেন না। পরিবর্তন করতে হলে সেটা রিটায়ার্ড আউট করেই তারপরে সেই পরিবর্তনটা করতে হবে এবং রেকর্ড বুকে যে কারণে এই আউটটা আসলে লেখা রয়েছে রিটায়ার্ড আউট নামে। সাকিব আল হাসানের ক্ষেত্রে যে বিষয়টা ঘটেছে, তিনি কিন্তু ব্যাটিং করছিলেন, 16 রান নিয়ে ব্যাটিং করছিলেন, দুটো বাউন্ডারি তিনি পেয়েছেন। যখনই 16 নম্বর ওভার শুরু হয়েছে ওই সময়টাতেই সাকিব আল হাসান চলে গেছেন, কায়রন পোলার্ড নেমেছেন এবং এই জায়গাটায় হতে পারে সেটা একটা স্ট্র্যাটেজিক্যাল সিদ্ধান্ত, যেহেতু কায়রন পোলার্ড ছিলেন এবং কায়রন পোলার্ড লাস্ট 4 ওভারটাকে তিনি ইউটিলাইজ করবেন এরকম একটা চিন্তা ভাবনার জায়গা থেকে, যদিও কায়রন পোলার্ড কিন্তু সেটাকে করতে পারেন নাই। আমার কাছে ব্যক্তিগতভাবে একটা বিষয় মনে হয়, সেটা হচ্ছে যে টিমের যে কোনো স্ট্র্যাটেজিক্যাল সিদ্ধান্তের জায়গা থাকতে পারে, বাট কোন ব্যাটারটা আসলে ওই মুহূর্তে সেট হচ্ছেন বা হয়েছেন, 12 বলে 16 নিয়ে যখন ব্যাটিং করছেন, ওকে আরেকটু হয়তো বা দেখতে পারতো টিমটা। স্ট্রাগলিং তো আসলে ওই রকমভাবে খুব বেশি দেখা যায় নাই, দুটো 4 মেরেছেন।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
Ravichandran Ashwin 2022 সালের আইপিএলে তিনি এই ঘটনা ঘটিয়েছিলেন, তিনি নিজেই রিটায়ার্ড আউট হয়ে ফেরত গিয়েছিলেন। এরপরে কিন্তু আমরা বেশ কয়েকটা অকেশনে দেখেছি যে আইপিএলের মঞ্চে এরকম ঘটনা ঘটেছে। সর্বশেষ সংযোজন তিলক ভার্মা, আইপিএলে তাকে আমরা দেখেছি যে তিনি ব্যাটিং করছিলেন এবং এই সিজনটা আসলে তিলক ভার্মা পুরোপুরি স্ট্রাগল করছিলেন। সো তিলক ভার্মাকে একটা ম্যাচে উঠিয়ে সেই জায়গাটায় তার পরিবর্তে আরেকজন ব্যাটারকে নামানো হয়েছে। আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে বলেন তাহলে আমি প্রথম দেখি শাহিদ খান আফ্রিদি। শাহিদ খান আফ্রিদি তখন পাকিস্তানের ইংল্যান্ড ট্যুর ছিল এবং খেলাটা ওই সময়টাতে খুব সম্ভবত তখন স্কাই স্পোর্টস টেলিভিশনে দেখাইতো আমাদের, ডিশের লাইনে স্কাই স্পোর্টস দেখাতো, একদম 60-65-র দিকে গিয়ে পাইতাম স্কাই স্পোর্টস। তো ওই সময় পাকিস্তানের একটা ম্যাচ ছিল কাউন্টি কোনো একটা টিমের সাথে, শাহিদ আফ্রিদি তিনি মনে হয় 40-42 না কত 45 রানের মতো করলেন এবং করার পরে তারপর শাহিদ খান আফ্রিদি তিনি মানে নিজে থেকে নিজে বেরিয়ে গেলেন, আব্দুল রাজ্জাককে ব্যাটিং করতে পাঠানো হলো। এটা আমার এখনো মনে আছে। মানে ওই সময়টাতে যেটা হয় যে মানে যেহেতু স্কুল কলেজে পড়ি তখনকার বিষয়গুলো অনেক বেশি মাত্রায় মনে থাকে আসলে সত্যিকারের অর্থে। সো এইটা একটা ইনসিডেন্ট আমি দেখেছিলাম, মনে আছে। শাহিদ খান আফ্রিদিকে আমি প্রথমবারের মতো দেখেছিলাম যে তিনি ক্রিজ ছেড়ে চলে গিয়েছিলেন। এখন একটা প্রশ্নের জায়গা আসতে পারে, অনেকে জিজ্ঞেস করেন যে রিটায়ার্ড আউট হওয়া ব্যাটসম্যান পরবর্তী সময় ব্যাটিং করতে নামতে পারবে কিনা। না, রিটায়ার্ড আউট হওয়া ব্যাটসম্যান পরবর্তী সময় ব্যাটিং করতে নামতে পারবে না। রিটায়ার্ড হার্ট হওয়া ব্যাটসম্যান পরবর্তী সময় নামতে পারবে। অর্থাৎ কোনো ব্যাটার যদি ইনজুরি কিংবা অন্য যে কোনো কারণে, মানে ইনজুরি এবং লিগ্যাল কোনো কারণে আলটিমেটলি তাকে যদি ওই মুহূর্তে মাঠ ত্যাগ করতে হয়, কনকাশন হোক, কনকাশনের সময় তো একটা কনকাশন সাবের ব্যবস্থা আছে, কিন্তু ইনজুরি কিংবা যে কোনো কারণে যেটা আম্পায়ারের অনুমতি নিয়ে যে ভাই আমি এই মুহূর্তে বাইরে যাচ্ছি, আমার এই মুহূর্তে অথবা শারীরিকভাবে আমি সুস্থ ফিল করছি না, এটা ব্যতীত অন্য যে কোনো কারণে মাঠ থেকে যদি কেউ বাইরে যায় সেক্ষেত্রে কিন্তু রিটায়ার্ড আউট, এবং রিটায়ার্ড আউট হলে তখন সেই ব্যাটসম্যানের আর পরবর্তীতে ব্যাটিংয়ে নামার কোনো সুযোগ নাই, অর্থাৎ সেই সুযোগটা আর পাবেন না। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই লিখে পাঠাবেন।